আসসালামু আলাইকুম আপু ভাই আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আমার ফ্যামিলি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে দেখেন আমার ছেলে রেদোয়ান মাতবার হয়ে গেছে, একা একাই বেড়ে নিয়ে খাচ্ছে। গতকালকে বিরিয়ানি রান্না করছিলাম, কালকে খায়া একটু বাদ ছিল, ফ্রিজে রাইখা দিছিলাম, সেটা গরম করছি। ও আবার বলতেছে যে আম্মা তোমার বাইরে দেওয়া লাগবো না, আমি একাই বাইরা খাই। তাই যে কড়াইয়ের মধ্যে থেকে বাইরা প্লেটে নিয়ে বসতেইছে টেবিলে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষে এই যে মাদ্রাসায় যাচ্ছে দুই ভাই বোনে আরবি পড়তে। বৃষ্টির দিন, বৃষ্টি যেন ছাড়ছেই না, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে চলে গেল। এদিকে আবার দুপুরে রান্নার জন্য ডিম আর আলু সেদ্ধ দিছি, কয়েকটা কোয়েল পাখির ডিম দিছি। ডিম আছিল কম, এই জন্য কোয়েল পাখির ডিম দিছি। কোয়েল পাখির ডিম রান্না করলে ভালোই মজা লাগে মুরগি ডিমের চেয়ে। ডিম রান্না শেষ। ডিমের তরকারি হয়ে গেছে, বাটির মধ্যে বাইরে নিচ্ছি। ভিডিও দেখে সবাই, কিন্তু কেউ কমেন্ট করে না ভিডিও ভালো হইল নাকি মন্দ হইল। বিকেলবেলা রেদওয়ানের খিদা লাগছে, বিকেলে নাস্তার জন্য কি দেব? থাকার মধ্যে ছিল পেয়ারা, পেয়ারা কাটছি, ওর কাছে নাকি মিষ্টি লাগছে না, তাই একটু মিশ্রি মানে চিনি দিয়ে মাখায়া দিচ্ছি, একটু মিঠা মিঠা লাগবো তাই। দুষ্টু আবার টেবিলের নিচে লুকাইলো, আমি টেবিলের নিচ থেকে নিয়ে নিয়ে খাবো। দুষ্টুর যা কাজ তাই, দুষ্টামি খালি। ভদ্র ছেলের মতো আবার বৈশা বৈশা খাইতাছে।
দুষ্টর দুষ্টমির শেষ নাই। একবার টেবিলের নিচে লুকায়, আবার চেয়ারে বসে, আবার ক্যামেরার পিছন থেকে নেয়। এই তো দুষ্টামি।